হ্যাঁ, আজকে মিনা কি করলো না আমাদের কনফিউশন দূর করতে আসলো। কনফিউশন কি আমাদের দূর হলো, না আমরা আরও বেশি কনফিউজড হয়ে গেলাম? কি এখানে দেখানো হলো, কি বললো, আমি তো কিছুই বুঝতে পারলাম না। ও নিজে কি কিছু বুঝলো যে ও আমাদেরকে কি বোঝালো? আমার মনে হয় না যে ও নিজে সেটা বুঝতে পেরেছে। আসলে ও নিজেই যদি কনফিউজ থাকে তাহলে কি করে আমাদের কনফিউশন ও দূর করবে, তাই না? তো এখানে মিনাকে দেখলাম যে মিনা কি করলো না, এক জায়গা থেকে যেখানে ছিল, যেই দাদার বাড়ি ছিল, সেই দাদার বাড়ি থেকে ছোট্টার বাড়ি, ভাইয়ের বাড়ি গেল। ভাইয়ের বাড়িতে গিয়ে সেখানে দেখলাম যে মাংস, রুটি, হ্যানা ত্যানা এইসব খাওয়া দাওয়া হলো। হয়ে ওরা আবার ফিরে আসলো কোথায়? সেই দাদার বাড়িতে আসলো। দাদার বাড়িতে এসে সে বোঝাতে বসলো যে এটা আমার কোন দাদা, কোন পিসি, কোন দাদা। সেখানে আমাদেরকে বলা হলো ওর যে পিসি, মানে ছোট পিসি, আমরা শুনেছিলাম দিল্লিতে থাকে। একটা টাইমে যখন ও শ্বশুরবাড়িতে থাকতো তখন আমরা কিন্তু দেখেছিলাম একটা ভিডিও, সেই ভিডিওটা আছে কিনা জানি না, যে দিল্লিতে ওর পিসির মেয়ের কোনো বিয়েতে গেছে। তো এখন শুনতে পাচ্ছি সেটা দিল্লি নয়, সেটা হচ্ছে বিহার। তাহলে এতদিন ধরে আমাদেরকে কেন বলা হয়েছিল যে সেটা তার দিল্লিতে, সেটা বিহারে কেন বলা হয়নি? মানে দিল্লি আর বিহারটা তো এক নয়, পুরোই তো আলাদা, তাই না? তো এখানে বলা হলো যে সেই যে বিহারে যে ওর ছোট পিসি, সেই ছোট পিসির ইনি হচ্ছে কোনো একজন যা বা কেউ হবে, তারই ছেলে এরা। তাহলে পিসির যে বিয়ে হয়েছে কোনো বিহারি ঘরে পিসির বিয়ে হয়েছে। এদিকে বলছে ও যে ওই পিসি বিহারে থাকে বলে সে কোনো অনুষ্ঠানে আসতে পারে না, সে 3-4 বছর পর পর আসে, কিন্তু কোনো অনুষ্ঠানে তো আসাই যায়। বিহার থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আসতে এমন কিছু কিন্তু মানে যে হ্যাবক একটা ব্যাপার স্যাপার তা কিন্তু না, আসাই যায়। এই যে কিছুদিন আগে কার একটা বিয়ে গেল বা ওর দাদার যে বিয়ে হলো, সেই বিয়েতে কি এসেছিলেন এই যে তার পিসি? আমার মনে হয় না যে এসেছিল। আমি যদি ভুল হয়ে থাকি বন্ধুরা একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দিও যে আমি ভুল। এইবার ও যাবে হচ্ছে পিসির বাড়ি, পিসির সঙ্গে দেখা করতে। তাহলে পিসির বাড়ি ও বলল বিহারে। তাহলে বিহারে যদি যায়, আমার মনে হয় বিহারটা আগে পড়ে, বিহারেই আগে যাবে ওর পিসির সঙ্গে দেখা করতে। ও কোথায় গেল? ও গেল হচ্ছে জয়পুর। জয়পুর থেকে তারপরে আস্তে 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 অনেকগুলো আস্তে হয়ে গেল না, যাই হোক, মানে কি বলবো, এদেরকে দেখে এইরকমই হচ্ছে, সব ম্যাপ মানে গুলিয়ে যাচ্ছে, কিছুই বুঝে উঠতে পারছি না কোথা থেকে জয়পুর, কোথায় দিল্লি, কোথায় বিহার, কোথায় নয়ডা, সব গুলিয়ে যাচ্ছে জানো তো। তো ও জয়পুর হয়ে আস্তে আস্তে তারপরে কি করবে, ও বিহারে আসবে। এটাই তো শুনলাম। তারপরে ও ওখানে যেখানে গেছে জয়পুরে, সেই দাদার বাড়ি, দাদার এখনও ও বলে যাচ্ছে ওটা দাদারই বাড়ি, কিন্তু মানে মানুষের কি বলবো একটা হুলিয়া, এই হুলিয়াটা দেখলেও কিন্তু বোঝা যায় কার কোন বাড়ি বা কার কোন কীরকম কার প্রপার্টিটা থাকতে পারে, দেখলে কিন্তু বোঝা যায়। ওর দাদাকে বা দাদার যে মানে যারা আছে তাদেরকে দেখে কিন্তু কোনো মতেই মনে হচ্ছে না এইটা ওদের বাড়ি। ও কিন্তু এইখানে যে মিথ্যে কথাগুলো বলছে, এই মিথ্যে কথাগুলো বলার জন্যই আজকে ওর কমেন্ট বক্সের এই অবস্থা। ও সত্যি কথা কিন্তু অনায়াসে বলে দিতে পারে। লজ্জা, কিসের লজ্জা আছে? হতেই পারে ওর দাদা ওখানকার কেয়ারটেকার, দেখাশোনা করে, তারা ওখানে থাকে, এটা বললে কোনো অসুবিধা নেই। আর ওর যে ভাই আছে তারা ওখানে হয়তো কোনো কাজ করে, এরকম অনেকে আছে যারা ওয়েস্ট বেঙ্গল থেকে যায়, যারা বিহার থেকে যাচ্ছে, ওখানে কাজের জন্য যায়, গিয়ে থাকে, তারা নানান রকম কাজ করে। আমি একদিন ফেসবুকে একটা দেখছিলাম যে সে দিয়েছে একটা লেখা দেখছিলাম, কোথায় ব্যাঙ্গালোর না কোথায় জানি, এইরকম বাথরুম পরিষ্কার করার জন্য লোক ডেকেছে। তো পুজোর বোধহয় আগে আগে, দিওয়ালির আগে আগে ঘটনাটা বোধহয়। তো বাথরুম পরিষ্কার করার জন্য লোক ডেকেছে, তখন যিনি পরিষ্কার করতে এসেছে তারা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ দুজনই এসেছে। তারা একটা কোম্পানির আন্ডারে, মানে এরকম থাকে না যে কোম্পানির আন্ডারে আছে, নানান জায়গায় তাদেরকে পাঠানো হয়। তো সেখানে তারা বামন, মানে ব্রাহ্মণ তারা কিন্তু, তো তারা ব্রাহ্মণ। তখন তাদেরকে তারা যখন বলল যে তারা ব্রাহ্মণ, এবার তাদের বাথরুম পরিষ্কার করবে, এবার যেই বাড়িতে বাথরুম পরিষ্কার করতে এসেছে সেই ভদ্রলোক না ভদ্রমহিলা, সে বলছে না না আপনি এরকম, আপনারা ব্রাহ্মণ, আপনাদেরকে দিয়ে আমরা এই কাজ করাবো না, এটা আমাদের পাপ হবে। তখন বলছে কি করব আমরা, এটা আমাদেরকে দিয়ে এটা করান, না হলে যেই কোম্পানির আন্ডারে আমরা আছি আমাদেরকে রাখবে না, সেখান থেকে আমাদেরকে সরিয়ে দেবে। আমরা বাইরে থেকে ওয়েস্ট বেঙ্গল থেকে আসি, সেখানে কোনো কাজের ব্যবস্থা নেই, এখানে এসে আমরা এইভাবে থাকি, আমরা এরকম এখানে নানান কাজ করি, এই বাথরুম পরিষ্কার করা, তারপরে ধরো পুজোর সময় এই রান্নাঘর পরিষ্কার করা, ঘর বাড়ি পরিষ্কার করা, এই সমস্ত ধরনের কাজ তারা কিন্তু করে। তো এই রকমই কত মানুষ আছে যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলে কাজ পায় না, বিহারে কোনো কাজ নেই, তারা এইরকম বাইরে গিয়ে, বাইরের রাজ্যে গিয়ে তারা অনেক সময় লেবারের কাজ করছে, অনেক সময় এই ধরনের এই যে হেল্পিং হ্যান্ডের যে কাজ এইগুলো করছে। তো কি করবে, তারা পেটের দায়ে করছে, এতে লজ্জা পাওয়ার কিছু নেই। আমার মনে হয় লুকিয়ে চুরিয়ে লোককে মিথ্যে কথা বললে লোকের কাছে আরও সেটা খারাপ একটা, কি বলবো, খারাপ বার্তা যাবে, খারাপ বার্তা যাবে। ওখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে মিনারা ওখানে কিন্তু একটা নিচে চাদর পেতে বা কিছু পেতে শুয়েছে। ওটা যদি তাদের বাড়িই হতো, তাদের জন্য কিন্তু তাদের বাড়িতে যে গেস্ট এসছে, মানে মিনা যে একজন গেস্ট, তাকে কিন্তু ওই চাদর পেতে শুতে দিত না, কেননা সে এই প্রথম তাদের বাড়িতে গেছে, তার জন্য কিন্তু একটা ভালো বিছানা দিতে পারতো, কিন্তু তারা ভালো বিছানা কি একটা নিচে একটা চাদর পেতে শুতে দিয়েছে, সেটা আমরা প্রত্যেকেই দেখেছি, প্রত্যেকেই দেখেছি, তাই তো? তারপরেও কিন্তু আমাদেরকে বিশ্বাস করতে হবে, কেননা সে বলেছে যে এটা তার দাদারই বাড়ি, এটা তার দাদারই বাড়ি, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে।
তো এইখানে বোঝাই গেল যে মিনার ঠাকুমা কিন্তু ওখানে কাজ করে। মিনার ঠাকুমাকে আগে আমরা শুনেছিলাম যে কোথায় কাজ করে, সে নয়ডা বা এরকম কোথাও একটা, দিল্লিতে কোথাও একটা কাজ করে। একবার মনে আছে উনি কিন্তু ওখান থেকে ফিরে আসলো, আসার সময় অনেক কিছু জিনিস নিয়ে এসেছিল, সেখান থেকে অনেক জিনিস নিয়ে এসেছিল। তার কথা ছিল কিন্তু মিনার সঙ্গে এখানেই থাকবে তার ফ্ল্যাটে, মিনার ফ্ল্যাটে। তারপরে হঠাৎ করে দেখলাম মিনার ঠাকুমা আবার তার মেয়ের বাড়ি চলে গেল এবং মেয়ের বাড়ি থেকে আর কিন্তু মিনাদের বাড়িতে ফিরলো না। শুনেছিলাম উনি আবার চলে গেছে কাজের জায়গায়। তার মানে ওই পুরনো যেখানে কাজ করতো, আমার মনে হয় সেই কাজের জায়গাটা ওনার চলে গেছে। সেই রান্না যেই বাড়িতে কাজ করতো সেই জায়গাটা ওনার আর নেই। ওই জায়গাটা উনি ছেড়ে দিয়ে যেহেতু চলে এসেছিলো উনি ওনার নাতনির সঙ্গে থাকবে বলে, তাই এইখানে এই যে জয়পুরে ওই মিনার ঠাকুমা হয়তো আবার কাজ পেয়েছে, নতুন কাজ পেয়েছে। আর দেখবে মিনা যখন শ্বশুরবাড়িতেও ছিল, মিনা কিন্তু বারবার করে একটা কথা বলতো, যখন এই আলুর পরোটা খাওয়ার কথা উঠতো তখন কিন্তু বলতো, আমার ঠাকুমার হাতের আলুর পরোটা ভীষণ সুন্দর হয়, ওই রকম আলুর পরোটা আর কেউ বানাতে পারে না। তো ওর বাড়ি থেকে যখন ওর বাবা বা ওর মা কেউ আসতো, এই মিনার জন্য কিন্তু অনেকগুলো করে আলুর পরোটা বানিয়ে দিত ওর ঠাকুমা যখন থাকতো। এরকম আমরা 2-3 বার কিন্তু দেখেছি, ওর ঠাকুমা একবার দেখা করতে এসছে, এতগুলো আলুর পরোটা বানিয়ে তারপরে সেগুলো নিয়ে এসছে। তার মানে এই আলুর পরোটা খাওয়ার ব্যাপারটা, এটা কিন্তু আমাদের যে বাঙালিদের মধ্যে এটা কিন্তু খুব একটা নেই। আমরা হয়তো মাঝে মধ্যে শখ করে বানাই, কিন্তু এইটা যাদের মধ্যে আছে, অবাঙালিদের মধ্যে কিন্তু এই খাবার ব্যাপারটা, আলুর পরোটা খাবার ব্যাপারটা ভীষণ পরিমাণে আছে। আর এই মিনার ঠাকুমা এই যে খাবারটা বানানো বা এই যে আলুর পরোটা ব্যাপারটা বানানোটা, এটা কিন্তু সম্পূর্ণ ওখান থেকেই শিখেছে। আর এই চা খাওয়ার কনসেপ্টটা, ওরা কিন্তু ভীষণ চাটা খেতে ভালোবাসে, খুব চা খায় ওরা, কাপ, নানান রকম কাপ, এইগুলো কিন্তু ওখান থেকেই পেয়েছে। তো যাই হোক, যাই করুক, তো এটা তো সম্পূর্ণ বোঝা গেল যে উনি ওখানে বেড়াতে যায়নি, মিনার ঠাকুমা ওখানে বেড়াতে যায়নি। আর কালকের, আজকের না কালকের ভিডিওটা দেখে স্পষ্ট বোঝা গেছে ওই রান্নাঘর মিনার ঠাকুমার খুব চেনা রান্নাঘর। ওই রান্নাঘরে কাজ করা মানে খুব সড়গড়। ওই রান্নাঘরে যে মিনার ঠাকুমা কাজ করছে, সেটা ওনার কাজের ধরন দেখলে বোঝা যাচ্ছে উনি ওখানে কাজ করতে খুব স্বচ্ছন্দ বোধ করছে, খুব সড়গড়, যেটা মিনার ঠাকুমা তার ছেলের বাড়িতে আসলেও কিন্তু করে না। আমরা সবসময় দেখি যে মিনার ঠাকুমা ছেলের বাড়িতে আসলে উনি বসেই থাকে, খাওয়ার সময়টা শুধু খায় আর লুডো খেলে। কিন্তু ওখানে গিয়ে আমরা দেখলাম যে লুডো ওরা খেলছে, তার মানে ওখানে লুডো খেলার অভ্যেসটা কিন্তু ওনার ওখান থেকেই এসেছে। এই যে সবাই মিলে বসে লুডো খেলার অভ্যেসটা ওনার এখান থেকেই এসেছে। আর উনি রান্নাঘরে বেশ কাজে বেশ একটা এনার্জি নিয়ে কাজ করছে। আমরা যদি কারো বাড়িতে বেড়াতেও যাই, সেখানে গিয়েও যদি আমরা বলি চলো আজকে কি না আমরা ধরো রান্নাটা করে দেবো, তাও কিন্তু আমাদেরকে একটু আটোসাটো লাগবে। আমরা রান্না কারো আত্মীয়ের বাড়িতে রান্না করতে গেলে একটা আটোসাটো ভাব লাগবে, উনি কিন্তু সেটা একদমই লাগলো না। এবার অনেকেরই মনে হতে পারে যে তাহলে ওনাকে তো দেখলাম যে উনি বসে আছে, আর ওই বাড়িতে যে পিসি পিসি বলছে সে কিন্তু খেতে খেতে দিচ্ছিল। এইবার হয়তো এমনও হতে পারে উনি সেদিনকে গেছে, তাই উনি বসে আছে, আর তাই পিসি রান্নাবান্না করে খেতে দিচ্ছে। এখানে হয়তো এইরকমই যখন মিনার ঠাকুমা ওখানে থাকে আর এরা এই যে পিসি বা এরা যখন বাড়ি যায়, মানে এরা তো বাড়িতে যায়, এদেরও তো অনুষ্ঠান থাকে, তখন বাড়িতে যায়, অকেশনে বাড়িতে যায়, তখন মিনার ঠাকুমা যখন এখানে থাকে মানে জয়পুরে থাকে, তারা যখন আসে সেখান থেকে জয়পুরে, তখন মিনার ঠাকুমা এদেরকে এরকম রান্নাবান্না করে খেতে দেয়। মানে এদের মধ্যে এই ব্যাপারটা আছে, আমি যখন থাকবো, তোমরা যখন আসবে, আমি তোমাদেরকে রান্নাবান্না করে খাওয়াবো, একটা দিন হোক দুটো দিন হোক, কেননা তোমরা বাইরে থেকে এসেছো, আর আমি তোমরা যখন থাকবে, আমি যখন আসলাম, আমাদেরকেও তুমি ওরকম করে খাওয়াবে, এটাই হয়েছে ব্যাপার। তবে এইটাই বলবো যে এই যে পিসির মানে পিসির যে যা, মানে মিনা আমাদেরকে যে পরিচয়টা করালো, পিসির জায়ের বড় ছেলে আর ছোট ছেলে, এরকম কিছু একটা কি জ্যাঠতো ম্যাঠতো এরকম কিছু একটা বললো। তা এদেরকে ও প্রথম দেখেছে, কিন্তু তাদের সঙ্গেও কীরকম মানে একদম অন্য একটা জায়গায় সে বাইকে করে ঘুরে বেড়াচ্ছে, এখানে ওখানে যাচ্ছে, একদম আননোন একটা জায়গা, একদম অচেনা লোকজনের মধ্যে। এইভাবে থাকার থেকে আমি বলবো চেনা লোকদের সঙ্গে থাকাটাই অনেকটা বেশি ভালো, অনেকটা বেশি ভালো, তাই না? কিন্তু এদের যে এর বাবা একটা প্রশাসনের সঙ্গে যুক্ত আছে, তারপরেও এর বাবা এতটা কেয়ারলেস কী করে হতে পারে এটা আমি ভেবে পাই না। এতটা কেয়ারলেস কী করে হতে পারে, যেখানে ওইরকম একটা বয়স্ক ঠাকুমা তো যথেষ্ট বয়স্ক, তার সঙ্গে তার এই মেয়েকে ছেড়ে দিল, তার মেয়েকে ছেড়ে দিল, এতটা কেয়ারলেস কী করে হতে পারে এটা আমি ভেবে পাচ্ছি না। ঘুরতে যাওয়ার হলে সবাই মিলেই ঘুরতে যেতে পারতো, সবাই মিলে যেতে পারতো, কিন্তু তা না, এইখানে এই মিনাকে তার ঠাকুমার সঙ্গে একদম অচেনা একটা জায়গায় অচেনা কিছু লোকের সঙ্গে ছেড়ে দেওয়া হলো। নিজের পিসি কিন্তু না, নিজের পিসি নিজের পিসির বাড়ি হলে একটা আলাদা ব্যাপার ছিল, নিজের পিসি একদমই না। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর মিথ্যে মিথ্যে দিয়ে কখনো কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। আজকে মিনার কমেন্ট বক্স তার হচ্ছে জলজ্যান্ত উদাহরণ। আবার তাকে কিছু কিছু লোক, মানে শেষ করেও শেষ করা হয় না ভিডিওটা, একটা কমেন্টের কথা আমার মাথায় এসে গেল, সেখানে বলছে তোমার ওই মানে ওর বরকে বলছে, ওই বরকেও দরকার নেই, তারাও ভালো, সেও ভালো না। মানে কমেন্টটা আমার স্ক্রিনশট নেওয়া আছে, কিন্তু যেই ফোনে আমি ভিডিও করছি ওই ফোনেই নেওয়া আছে, তার জন্য তোমাদের সামনে পুরো কমেন্টটা পড়ে বোঝাতে পারলাম না, কমেন্টের জিনিসটা আমি বলছি। আর মানে ওর হাজব্যান্ডও ভালো না, তাকেও দরকার নেই, আর তার ছেলেকেও দরকার নেই। তোমার অনেক ভালো ঘরে আবার বিয়ে হতে পারে, এমন অনেকে আছে যারা সব জেনে শুনে তোমাকে হয়তো বিয়ে করবে, তুমি অনেক ভালো থাকবে। বোঝো, ওর হাজব্যান্ডকে না হয় বললো বললো, কিন্তু ওর ছেলেটাকেও ছাড়লো না, যে ওই রকম ছেলেও ওর দরকার নেই। তাহলে ভাবো কীরকম। এই দর্শকদের জন্যই আজকে মিনার এই অবস্থা, যার নাকি নিজের বোঝার কোনো ক্ষমতা নেই, নিজের বিচার করার কোনো ক্ষমতা নেই, যে লোকের কথায় উঠেছে আর বসেছে, আর তা সেই কারণে আজকে তার জীবনের এই রকম অবস্থায় সে হয়ে পড়ে আছে। একদম মানে তার জীবনটা ধূলিসাৎ হয়ে গেছে। ওর জীবনে অধঃপতন, আরও অধঃপতন হবে, এটাই কি আরও অধঃপতন হবে। আর এর জন্য দায়ী ওর বাড়ির লোকজন তো অবশ্যই দায়ী। এই কারণে কিছু দর্শক তো দায়ী আছেই, আর তার সঙ্গে তার বাড়ির লোকজন দায়ী আছে। এই সব কমেন্টগুলো পড়ে পড়ে ও মনে করেছে যে আমি যা করেছি আমি ঠিক করেছি, আমি ঠিক করেছি, একদমই ঠিক করনি। যেই কারণে মন্দিরার সঙ্গে তোমাকে কোনো মতেই মানে তুলনা করা যায় না। মন্দিরা যা করেছে তার মেয়েকে সঙ্গে নিয়ে করেছে, আর মন্দিরার মধ্যে এই জিনিসটা একটা ছিল। মন্দিরা কিন্তু নিজে তার স্বামীকে কখনো খারাপ কথা বলেনি, কখনো তার স্বামীর নামে কেস করেনি। একটা সফট কর্নার কিন্তু সোমনাথের জন্য মন্দিরার সবসময় ছিল। হ্যাঁ, মন্দিরা এই যে যাকে সু বলা হয় তাকে দিয়ে করিয়েছে, কিন্তু নিজে একটা কিছু কোনো কথা বলেনি। পরবর্তীকালে কিন্তু সে ফিরে এসেছে। এমনকি এই যে যেই মারিয়াদের বাড়িতে ডেকে নিয়ে গিয়েও কিন্তু সোমনাথের সঙ্গে একটা আলোচনা বলো, সেই জায়গাটা সে রেখেছিল এবং সেটা করেছিল। তার ফলে আজকে তারা আবার সংসার করতে পেরেছে। কিন্তু এই যে এই মেয়েটি মিনা, সেই জায়গাটাই রাখেনি, আর সেই কারণে আজকে ওর এই অবস্থা। এই যে বাজে একটা অবস্থা, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানো, বেড়াতে গিয়ে মেঝেতে শোয়া, হাসি পায়। কি ছিল না আগে ওর পরিচয় ছিল একটা ঘরের বউ, মিত্র বাড়ির বউ বলে একটা পরিচয় ছিল, একটা সম্মান ছিল। আজকে সেটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? ছি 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 ছি। সত্যিই রাজরানী ছিল, আর আজকে সেখানে চাকরানিতে পরিণত হয়েছে। Good night.